শর্মিলা মজুমদারের হাতে পৌঁছে দেওয়া হবে এই শারুকটি শারদীয়ার রামধনু একটা করতালি তো অবশ্যই থাকবে যখন এমন মহতে অনুষ্ঠানে আমরা একে অপরের হাত ধরে এগিয়ে চলি একটা ছোট্ট মুহূর্ত বন্দি তারপরে আমরা একক পরিবেশনের জন্য দু সালে শারদীয় উৎসবের শুরুতে এই যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে মহাজাতি সদনে আয়োজন করেছেন সুর সাধনা এবং প্রবুদ্ধায় একাডেমি ফর মিউজিক অ্যান্ড আর্টিস্ট্রি সেখানে অনেক বিশিষ্ট শিল্পীরা আছেন অনেক দলের সমবেত সঙ্গীত আছে এবং গান বাজনা এগুলো তো চলতেই থাকবে সব মানুষরা আসবেন তারা পছন্দ করবেন কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা উদ্দেশ্য থাকলে বোধ হয় সেটা আমাদেরও এগিয়ে চলার পথে সাহায্য করে সেটা হচ্ছে আমরা ক্যান্সার আক্রান্ত যে ছোট শিশুরা যারা ঠাকুর টুকুর ক্যান্সার সেন্টারে চিকিৎসাধীন তাদের সাহায্য করার জন্যই আমাদের এই অনুষ্ঠানগুলো কিন্তু অর্গানাইজ করা এই অনুষ্ঠান থেকে প্রাপ্ত অর্থ যেটুকু থাকবে যথাসাধ্য আমাদের সাধ্য মতো সেটা আমরা সেই বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য ডোনেট করার প্ল্যান করেছি এবং অনেকদিন থেকেই করে আসা হচ্ছে এবং এখন থেকেও যা অনুষ্ঠান হবে সব অনুষ্ঠান থেকে যেটুকু অর্থ আমরা বাঁচাতে পারবো সেটা পুরোটাই তাদের জন্য ডোনেট করা হবে তো এরকমভাবে গান করলে আমাদের নিজেদেরও একটা চলার কথা একটা উদ্দেশ্য থাকলে এগোতে সুবিধা হয় তো সেই জন্য আমরা সবাই মিলে গান করব আনন্দ করে গান করব কিন্তু তার থেকে একটা যেন উদ্দেশ্য নিয়ে আমরা এগোতে পারি এবং সেই উদ্দেশ্যটা আশা করি মহৎ উদ্দেশ্য এবং অনেকেই সাহায্য করছেন অনেকে এগিয়ে আসছে ভবিষ্যতে আরো অনেকে এগিয়ে আসবো সেই জন্য সবাইকে আমাদের আন্তর্ধান হ্যাঁ থ্যাংক পরিচয় পরিচয় দিলে পরিবেশনা শুনলাম রবীন্দ্রসঙ্গীত সঙ্গীত দি আপনি সবার হয়ে একটা স্মারক গ্রহণ করুন সুন্দরী মহন্ত দিয়ে ফ্রিং মধ্যে থাকুন আর কি বলবো বলুন এটা তো আমাদের খুব এসেই ভাল লাগছে যে এরকম একটা উদ্যোগ যেখানে মানুষের সেবার জন্য মানুষের কাজের জন্য আমরা কিছু করতে যদি পারি তার ভালো লাগা থাকি একটা সেই ভালো লাগাটাই রয়েছে না প্রতিবেদন আкадеমি তরফ থেকে যে নিয়ে আছে আমি তাকে অভিনন্দন জানাই অভিনন্দন জানাই ও প্রবুদ্ধকে প্রবুদ্ধকে আমি খুব পছন্দ করি অনেক দিন থেকে ওর সঙ্গে আমার যথেষ্ট আলাপ আপনারা দুজনে একবার শান্তি থেকে ওর তখন গাড়ি মানে অসুবিধা ছিল একটা আমার গাড়িতে আমি ওকে আমি আরও ও দুজনে গল্প করতেতেছিল সেই দিনটা আমার মনে আছে আমার এরকম প্রচুর কথা বলি থাকে দুইজনের লক্ষীর কতগুলো কথা মানে হাই হাই এমন দেখা হয়েছে তো সেইসব কথা

উত্তম মঞ্চে করেছি বারো তারিখে তাতে আমরা তিনজনই পারফর্ম করেছি এছাড়াও আহ আমার এক ছাত্র পারফর্ম করেছে আজকে যে অনুষ্ঠানটি সেটাও প্রবুদ্ধ রাহা এবং সাধনা যৌথ উপস্থাপনা এটা যে যার উদ্যোগে হয়েছে সেটা হচ্ছে আমাদের নীলাদ্রিদের সৌজন্যে

প্রকৃত শিল্পীদের এইভাবে গিয়ে দেওয়ার পাশাপাশি শুরু সালনা যে কাজটা করে সেটা হচ্ছে ক্যান্সার আক্রান্ত শিশুদের সাহায্য এবং থ্যালাসেমি আক্রান্ত শিশুদের সাহায্য ছাড়াও গণী শিল্পীদের পাশে দাঁড়ানো এবং তাদের ঐকান্তিক কষ্ট দুঃখের সমীন সেটা শুরু করে চলেছে এটা কুড়ি বছর শুরু সাধনা কুড়ি বছরে অনেক কাজ করবে এরপরেই আমাদের বিজয় সম্মেলনী হবে পুজোর পরে পুজো আসছে মা আসছে আগমনীর বার্তা আমরা নিয়ে শুরু করে গেলাম এবং এরপর আগমনীর বার্তা আনন্দের সঙ্গে পরে বিজয়া দশমীর বার্তা যেটা হবে সেইখানে আমরা পঁচিশটি অসহায় শিল্পীদের স্কুল ব্যাগ সামগ্রী তুলে দেব তো এইভাবে সুন্দর যে সুস্থ সংস্কৃতির কাজ করে তা নয় অসহায় গুণী শিল্পীদের এবং এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করেন আমার যারা প্রিয় বন্ধু তাদের মধ্যে সৈকত মিত্র হ্যাঁ বিশিষ্ট বাচিক শিল্পী বিজয়লক্ষ্মী লক্ষ্মী বর্মন জগন্নাথ বসু উর্মিমালা বসু সম্পা এবং কিছুক্ষণের মধ্যে ওই চলে আসছেন এই রকম বহু শিল্পী আজকে আজকের এই উদ্যোগে আমাদের পাশে এসেছেন আমরা সংগৃহীত অর্থ ঠাকুর পুকুর ক্যান্সার বাচ্চাদের হাতে তুলে দেব এটা আমাদের উদ্দেশ্য আশা করি আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় সুর সাধনে এগিয়ে চলবে এবং এই কাজগুলো করিয়ে যাবে সুস্থ সংস্কৃতির পাশাপাশে প্রকৃত গুণী মানুষদের সাহায্য করা সুর যে অঙ্গীকার সেটা আজকে কুড়ি বছর পূর্ণ হলো অফিসিয়ালি বাইশ বছর হলেও কুড়ি বছর ধরে কাজ করছে আপনারা পাশে আছেন বলেই সেটা সম্ভব আর মহাজাতি স্বজন বড় প্রেক্ষাগৃহে কানায় কানায় পূর্ণ দর্শক সমাগমে এটা সুসম্পন্ন হচ্ছে এটা আমাদের অত্যন্ত ভালো লাগা একটা বিষয় আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী কিংসুক রায় সম্পাদক শুভ সাধনা এবং প্রবুদ্ধ রাহা তার তরফ থেকেও ধন্যবাদ জানাই একাডেমি অফ মিউজিক সকল দুই বন্ধু আমাদের আমাদের দুই বন্ধুর যুগল সম্মেলনে এই অনুষ্ঠানটি সুসম্পন্ন করছে সবার শুভেচ্ছা রইল ভালোবাসা রইল পুজো ভালো কাটুক আবার দেখা না এই ধরনের যে উদ্যোগ এটা তো সবার জন্যেই মানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাবার জন্য এই ধরনের উদ্যোগ এবং তার মধ্যে যে দুজন আমার অত্যন্ত প্রিয় বন্ধু দুজনেই কিংসুক এবং প্রবুদ্ধ তারা যে এই ধরনের অনুষ্ঠান করছে অনুষ্ঠান করে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে সেটা একটা ভালো কাজে তারা দিচ্ছে সেটার জন্যই আজকে আসা এবং আপনারাও সেই একই কারণে এসছেন কাজেই আমার মনে হয় যে এরকম কাজ আরো হওয়া দরকার এবং আরো বড় করে আরো বৃহৎ আকারে হওয়া উচিত কারণ এমন একটা মহামারী আকার নিতে অলরেডি নিয়েছে সারা পৃথিবীতেই আরো বাড়ছে মানে আমাদের প্রত্যেকেরই ঘরে বা পরিচিতদের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে এই রোগটি একটি সাংঘাতিক একটি রোগ যার কোনো কারণ আজ পর্যন্ত ডাক্তাররা বার করতে পারেনি আমার মনে হয় সেটাই সব বড় কারণ যে রোগটা নিয়ে আমরা কেন এত আতঙ্কিত যেদিন কারণটা বেরিয়ে যে হোয়াট ইজ দ্য রিজন বিহাইন্ড এক একজন এক এক রকম বলছেন কেউ বলছে এটা খেলে হয় কেউ বলছে উমুক করলে হয় অ্যাকচুয়ালি কোনোটাই এখনো পর্যন্ত বেরোয়নি তো সেটার জন্য আমরা অপেক্ষা করছি আজকে সায়েন্স যে মেডিকেল সায়েন্স যেখানে এগিয়ে যাচ্ছে হয়তো অচিরেই সেই জায়গায় আমরা পৌঁছতে পারবো তাই নিয়ে অনেক রকম হয় কিন্তু এর পাশে দাঁড়াবার জন্য যে উদ্যোগটা দরকার হয় সেটা আমার দুই বন্ধু নিয়েছে আমি বন্ধু হিসেবে তাদের পাশে এসে দাঁড়িয়েছি সেটা আমার কাছে পরম পাওয়া এবং এই ধরনের কোনো কিছু বলে আমি চেষ্টা করি এগিয়ে আসার আগেও করেছি আবারও আসবো না আমরা সমাজে তো সকলকে নিয়েই থাকি তো সেখানে যারা গান বাজনা করেন সংস্কৃত চর্চা করেন তারা তো সমাজের বাইরের লোক নন তো যাদের প্রয়োজন যারা অসুস্থ যারা দুস্থ তাদের সকলকে সাহায্য করা তাদের পাশে থাকা এগিয়ে আসা এটা তো সমাজের সকলের দায়িত্ব এই যে কাজটা প্রবদ্ধ করছেন সঙ্গে সুর সাধুনার কিংসুক রয়েছেন এটা অত্যন্ত বড় ভালো মানবিক একটা উদ্যোগ তো আমি তো সর্বান্তকরণে করণে এটার সঙ্গে আছে এবং সকলকে আহ্বান জানাবো যে আপনারা এরকম উদ্যোগের পাশে দাঁড়ান যাতে যাদের প্রয়োজন তাদের কাছে এই সুবিধাগুলো কিছুটাও অন্তত পৌঁছতে পারে নিশ্চয়ই কিন্তু আনন্দের মধ্যেও যাদের অত বেশি আনন্দ ঘটবে না জীবনে ওই আবার বলছে যারা দুস্থ যারা অসুস্থ তাদের কথা যেন আমরা ভুলে না যাই আনন্দের দিনে মনে রাখে মনে রাখি আমরা সকলে মিলেই কিন্তু কি বলবো দুর্গোৎসবের কবিতা কি বলবো আচ্ছা না আর প্রাক্কাল বললি না এমনি যে কোনো কবিতা সুন্দর তুমি এসেছিলে আজ রাতে অরুণ বরণ পারিজাত লয়ে হাতে নিদ্রিত পুরে ছিল না পথে একা চলে গেলে তোমার সোনার রথে বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব গরু নয়ন পাতে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে স্বপন আমার ভরেছিল কোন গন্ধে ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছি নো উঠে উঠি আলো স্ট্যাজিয়া পথে বাহিরায় ছুটি উঠিল যখন তখন গিয়েছে চলে দেখা বুঝে আর হলো না তোমার সাথে সন্ধ্যা তুমি এসেছিলে আজ প্রাপ্তি স্টেজে তো বলছিলাম যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে সুর সাধনা আর যেটা আপনার দেখছিলেন প্রভু তো আমাদের বন্ধু সুর সাধনা কৃষক রায় প্রায় বিশ বছরের বেশি আগে কাটছে না ওদিকে সৈকত গান গাইছে অন্যদিন গান মনটা টানে আমাদের মন টেনেছে প্রগুতা একাডেমি ফর মিউজিক অ্যান্ড আর্টিস্ট্রি আমাদের অনুষ্ঠানটার নাম দিয়েছি শারদীয়া রাম গান থাকবে কবিতা থাকবে আবৃত্তি থাকবে তারপর গুণীজনদের সম্বর্ধনা কেন করছে যারা বিপন্ন শিশু ক্যান্সার আক্রান্ত তাদের কল্যাণের জন্য আমরা যেটুকুদের পাশে দাঁড়াতে পারি তার জন্যে আজকে নিয়ে আয়োজন আমার মনে হয় মানুষ যদি মানুষের ধান ধরে তাহলে দেবতার নিশ্চয়ই আশীর্বাদ করবেন তার সামনে কিছু আসছে মা সে সব পরিবারে মা সব পরিবারকে সুস্থ রাখবেন ভালো রাখবেন এটাই আমাদের